হ্যালো করি মাকো তেল, তুমি কি আমার পর? ওই জন্যই তো ওরা বলে এই লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, ভোট দিবি না বলে পে দিয়ে ছাল খুলে দেবো। এ পাওয়ারটা পাই কোত্থেকে? অর্থাৎ এই ক্লাবগুলো পুজো টাকা দিয়ে, মা দুর্গার পুজো, আরাধ্য দেবতার পুজো, সেখানেও রাজনীতি ঢুকিয়ে দিল এই মমতা ব্যানার্জি। আর ঘরে মানে ভাঁড়ে ভবানী, কিন্তু দানছত্র খুলে বসে আছে।
ডিএ সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, বারবার সুপ্রিম কোর্টে বলা হচ্ছে আর্থিক সমস্যার কারণে ডিএ দেওয়া যাচ্ছে না। তাহলে এই যে পুজো কমিটিগুলোকে পঁয়ষট্টি হাজার কোটি টাকা প্রায় দিচ্ছে, এই টাকা আসছে কোথা থেকে রাজ্য সরকারের কাছে?
আরে এ টাকা তো আসছে সবটাই মদ বিক্রির টাকা, এ টাকা জমি রেজিস্ট্রির টাকা, এটা ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। এই টাকা উনি বাংলার উন্নয়নের জন্য খরচা করতে পারছে না, এই টাকা সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, অথচ সরকারি কর্মচারীদের ডিএর মামলাটা সুপ্রিম কোর্টে করতে পারছে। এই টাকা দিয়ে উনি মেলা খেলা, কন্যাশ্রী, অমুকশ্রী সবেতেই সিঁড়ি লাগিয়ে আর ক্লাবের সমস্ত দুর্গা পুজোতে টাকা দিয়ে উনি ভোট কিনতে চাইছেন। ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর? ওই জন্যই তো ওরা বলে এই লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, ভোট দিবি না বলে পে দিয়ে ছাল খুলে দেবো। এ পাওয়ারটা পাই কোত্থেকে? অর্থাৎ এই ক্লাবগুলো পুজো টাকা দিয়েছে, কি বলবে? থিম কি হবে সেটা পুলিশের পারমিশন নেবে, অর্থাৎ কন্ট্রোলিং পাওয়ার নিয়ে নিল। অর্থাৎ পুজো, মা দুর্গার পুজো, আরাধ্য দেবতার পুজো, সেখানেও রাজনীতি ঢুকিয়ে দিল এই মমতা ব্যানার্জি। আর ঘরে মানে ভাঁড়ে ভবানী, কিন্তু দানছত্র খুলে বসে আছে ভোট কেনার জন্য। দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে এই সমস্ত বৃদ্ধি।
বলছি সরকারের কাজ কি তাহলে পুজোয় অনুদান দেওয়া? সরকারের কাজ কি মন্দির বানানো? সরকারের কাজ কি হচ্ছে আপনার ইমামদের ভাতা দেওয়া, নাকি উন্নয়ন করা? কোনটা সরকারের কাজ হওয়া উচিত বলে মনে করেন স্যার?
সরকারের কাজ বাংলার সমস্ত মানুষের যেটা উপকার হবে সেটা করার। কিন্তু বাংলায় যেদিনকে টাটা কোম্পানিতে ডিনামাইট মেরে গুঁড়িয়ে দিয়ে সিঙ্গুরের সর্ষের দানা ছেড়ে দিয়েছে, সেদিন থেকে বাংলায় আর কোনো শিল্প হয়নি। অর্থাৎ বাংলায় শিল্প বাঁজা হয়ে গেছে। বাংলায় তাই তো মমতা ব্যানার্জিকে বলতে হয়, চা তৈরি করো, তেলে ভাজা ভাজো, মুড়ি ভাজো। এ কথা বলতে হচ্ছে কেন? আবার বলতে হচ্ছে কি, কোনো কোম্পানি যখন আসছে না, সৌরভ গাঙ্গুলিকে দিয়ে ঘোষণা করানো হচ্ছে ও নাকি শিল্প করবে। যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই সৌরভ গাঙ্গুলি, সে করবে শিল্পপতি। তাই বাংলার মানুষ এই চোর, এই ডাকাত সরকারকে যত তাড়াতাড়ি বিদেয় দেবে তত বাংলার উন্নতি হবে।
শেষ প্রশ্ন, কিছুক্ষণ আগে আপনি বক্তব্য দিতে গিয়ে বললেন যে পঞ্চায়েতের উপপ্রধানদেরও বড় বড় অট্টালিকা, সেই প্রসঙ্গে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিবেকবান চাই বিত্তবান নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিরোধী সহ আপনাদের বক্তব্যের তো মিল পাওয়া যাচ্ছে না।
কি করে মিল পাবেন? উনার বাড়িতে, উনার ঘরের ভেতরেই তো চোর। উনার আলালের ঘরে দুলাল অভিষেক ব্যানার্জি, উনার ছেলে, ও সরি, ওনার তো মেয়ে বিয়ে হয়নি, ছেলে কি করে হবে, উনার ভাইপো, সেই তো চোরের দায়ে কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট ছুটে বেড়াচ্ছে। গরু চোর থেকে আরম্ভ করে যত চোর দেখছেন, এই যে ওদের ছিল না অনুব্রত মণ্ডল, চারাম চারাম গুরু বাতাসা বাঘের বাচ্চা, সে এখন তিহার জেলে ম্যামো করছে। শাহজাহান, সেও বিড়ালের মতো ম্যামো করছে। আদরের বালু, সেও জেলে যাচ্ছে। খাদ্যমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, সেও জেলে। তা এতগুলো লোক যখন জেলে আছে এবং আগামী দিনে কত জেলে যায়, এখন তো শুধু পাঁঠাগুলো জেলে যাচ্ছে। তারামার পুজো দেখেছেন? তারামার পুজোতে একশো একটা পাঁঠা বলি হয়, সর্বশেষ মোষ বলি হয়। তা মোষটা সবার শেষে বলি হয় কেন? এবং এক কোপে কাটতে হয়, তাই মোষের ঘাড়ে ঘি দিয়ে নরম করতে হয়, এক কোপে কাটতে হবে, সর্বশেষে এই মোষটা বলি হবে। তাই এখন আগে থেকে গাওনা গেয়ে রেখে দিচ্ছে।
ধন্যবাদ স্যার।